বন্ধুরা, স্বাগতম জানাই bp it tech YouTube চ্যানেলে। আজ আমরা দেখব কিভাবে অনলাইনে ভ্যাট রিটার্ন সাবমিট করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ডট কমে প্রবেশ করব। গুগল ডট কমে প্রবেশ করার পর লিখব ভ্যাট বিডি লিখে এটা লিখব। এন্টার দিলে এখানে ভ্যাট অনলাইন সার্ভিস নামে প্রথমে একটি ওয়েবসাইট আসবে। আমরা ভ্যাট অনলাইন সার্ভিসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যেহেতু আমরা ভ্যাট রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার নেম ও পাসওয়ার্ড ছিল সেটা থেকে লগ ইন করব। লগ ইন করার পর এখানে আমরা I am not robot click করে লগ ইন করব। ক্লিক করার পর যে নামে ভ্যাট হয়েছিল সেটাই আমরা ক্লিক করব। করার পর এখানে ফিলিং নামে একটা ফাইল দেখা যাচ্ছে, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে মৌসুক না নয় point one value added tax return April চব্বিশ, এপ্রিল মাসের এক তারিখ থেকে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত রিটার্নটি আসছে। ডিউ ডেট পনেরো তারিখের মধ্যে এটা সাবমিট করতে হবে। সাবমিশন ডেট যেহেতু আমরা করি নাই সেজন্য আসতেছে না, যেহেতু ফিল আপ করি নাই সেজন্য not fill up লেখা আসতেছে। আমরা এটাই ক্লিক করব। ক্লিক করার পর একটু টাইম নেবে লোড হতে। এখন আমরা আমাদের প্রতিষ্ঠানের নাম, ট্যাক্স রিটার্ন, বিন নাম্বার এগুলো সব অটোমেটিক ফিল আপ হয়ে আসছে। এখন আমরা এখন দেখুন কোন মাসে আমরা ট্যাক্স মানে রিটার্ন দিতেছি সে কি মাসের নাম চলে আসছে। আর যেহেতু টাইপ অফ রিটার্ন, এখানে আমরা মেইন বা অরিজিনাল রিটার্ন সাব সেকশন চৌষট্টি এটা ক্লিক করব। ক্লিক করার পর e commerce activities and approve five percent rate, no, any activities in this tax base এটা নো করে দেব। সাবমিশন ডেট এইট আট পাঁচ চব্বিশ, ওকে। এসব কিছু হয়ে গেলে আমরা নিচে চলে যাব।
পার্ট এগারো রিফান্ড, এখানে আমরা নো আজকে না, যদি নো না থাকে সেক্ষেত্রে আমরা নো দিব। সব কিছু ঠিক থাকলে এখানে আমরা ঠিক দিব, ঠিক থাকলে এই শর্তগুলো মেনে নিচ্ছি, তারপর আমরা চেক দেব not error. যদি সব কিছু থাকে সেক্ষেত্রে আমরা সাবমিটে ক্লিক করব। ইয়েস, সাবমিশন রানিং সামনে আসছে, অলরেডি আমাদের এটা রিটার্নটি জমা হয়ে গেছে। এখন আমরা হোমে যাব। দেখুন এখন কিন্তু আমাদের এখানে যেহেতু একটা আমি সাবমিট করছি সেজন্য একটা আসতেছে। এভাবে আপনি সহজেই ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারেন। যখনই আপনি ট্যাক্স রিটার্ন সফলভাবে সম্পূর্ণ হবে তখন আমরা জিরো আসবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।